হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি বইয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় পর্যায় সারণীর একটি সৃজনশীল নিয়ে আলোচনা করব। এই সৃজনশীলটা আসছে দেখো যশোর বোর্ড দুই হাজার পঁচিশে। তো দেখতে থাকো, উদ্দীপক হিসাবে আহ দেখো কি আছে। আসলে এখানে প্রশ্নটা কি করছে, উদ্দীপকের মৌলসমূহের আকৃতি, আচ্ছা আকৃতি ও ইলেকট্রন আসক্তির ক্রম কেমন হবে। তো এখানে দুইটা প্রশ্ন করছে, একটা হচ্ছে মৌলসমূহের মৌলসমূহের আকৃতি কেমন হবে, হ্যাঁ আকারের যে ক্রমটা এটা ব্যাখ্যা করতে হবে, আর একটা হচ্ছে ইলেকট্রন আসক্তির ক্রম কেমন হবে। দুইটা প্রশ্ন। তো আগে আমরা মৌলসমূহের যে আকৃতিটা কেমন হবে এটা ব্যাখ্যা করার পরে ইলেকট্রন আসক্তি ব্যাখ্যা করব, ঠিক আছে? তো আগে দেখি কি কি মৌল আছে। দেখো এখানে কি কি মৌল দেওয়া আছে, এই চারটা মৌলের কথা বলছে। কি কি মৌল আছে, কে একটা মৌল, কে এম এন কিউ। আসলে এগুলি কোনোটাই আহ সত্যিকার অর্থে মৌলের প্রতীক না, এগুলি হচ্ছে প্রচলিত অর্থে। তার মানে এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। কে যেটা আছে একটু দেখো, এখানে কে যে মৌলটা আছে এটা দেখো, এখানে যে মৌলগুলি দেওয়া আছে, কে বলো, এম বলো, এন বলো এবং ও বলো, যেটাই বলো না কেন, সরি কিউ বলো, এই প্রত্যেকটা মৌল এগুলি কিন্তু প্রচলিত অর্থে, ঠিক আছে? তো এগুলি বের করতে হবে। দেখো কে মৌলের পারমাণবিক সংখ্যা কত, চার, তার মানে এটা হচ্ছে বেরিলিয়াম, কারণ আমরা জানি বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা চার। তারপরে এম যে মৌলটা, এটার পারমাণবিক সংখ্যা বারো, তার মানে এম হচ্ছে ম্যাগনেসিয়াম। কে ম্যাগনেসিয়াম, কারণ আমরা জানি ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে বারো। এন যেটা দেখতেছো পি, এখানে এন হবে, এন এন এর পারমাণবিক সংখ্যা পনেরো, তার মানে এটা হচ্ছে ফসফরাস, এটা পারমাণবিক সংখ্যা পনেরো, ঠিক আছে? আর কিউ যেটা, এটা হচ্ছে সালফার, কারণ আমরা জানি সালফারের পারমাণবিক সংখ্যা ষোলো। তাহলে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে মৌলগুলিকে আগে চিহ্নিত করা, রাইট? তো দেখো এখানে গতে দেখো প্রশ্ন আসে নাই, মানে এই অন্য অধ্যায় থেকে আসছে। তো গতে যে প্রশ্নটা আসছে এটা একটু চার মার্কের জন্য আসছে, এই অধ্যায় থেকে প্রতি বছরই প্রশ্ন আসে, হ্যাঁ, এই জন্য একটু ভালো করে প্রিপারেশন নিতে হবে। আর এই অধ্যায়টা পর্যায় সারণীটা আসলে কেউ যদি পর্যায় সারণী সম্পর্কে ভালো জ্ঞান না রাখে তাহলে তার কাছে রসায়নটা কখনোই সহজ মনে হবে না এবং সে পারবেই না, ঠিক আছে? তো এখানে একটু দেখতে থাকো যে গতে যে প্রশ্নটা করছে, ফার্স্ট কাজ হচ্ছে চিহ্নিত করা যে কোনটা কি। তো ফাইনালি এখানে দেখো কে যে মৌলটা দেখা যাচ্ছে, কে যেটার পারমাণবিক সংখ্যা কত দেখা যাচ্ছে চার, এইটা হচ্ছে মূলত কে মূলত হচ্ছে বেরিলিয়াম, বেরিলিয়াম যেটার পারমাণবিক সংখ্যা কত, বেরিলিয়াম, কে মূলত হচ্ছে মূলত বেরিলিয়াম যেটা পারমাণবিক সংখ্যা চার। তারপরে দেখা যাচ্ছে এম টুয়েলভ, এম টুয়েলভ এই মৌলটা মূলত হচ্ছে ম্যাগনেসিয়াম, কারণ আমরা জানি ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত, বারো, ঠিক আছে। এরপরে দেখো এন যে মৌলটা আছে এটা হচ্ছে ফসফরাস, কারণ এন যে মৌলটা আছে এই মৌলের পারমাণবিক সংখ্যা হচ্ছে পনেরো, তো এই মৌলটা হচ্ছে ফসফরাস। তারপরে আহ কিউ যে মৌলটা দেখাইতেছে এখানে কিউ, এটার পারমাণবিক সংখ্যা হচ্ছে ষোলো, তো এটা হচ্ছে সালফার। এই হচ্ছে আমাদেরকে ফার্স্ট কাজ হচ্ছে মৌলগুলিকে চিহ্নিত করা, কোনটা কি মৌল, ঠিক আছে। এরপরে হচ্ছে এদের ইলেকট্রন বিন্যাস করতে হবে, একটু একটু ইলেকট্রন বিন্যাস করে আমাদেরকে এগুলি দেখায় দিতে হবে। তো আমি যদি এই দুটাকে একটু এদিকে নিয়ে যাই, এই হচ্ছে চারটা মৌল। তো কে মৌলটা হচ্ছে বেরিলিয়াম আর এম মৌলটা হচ্ছে ম্যাগনেসিয়াম, ঠিক আছে। আর এন হচ্ছে ফসফরাস আর কিউ হচ্ছে সালফার। এই হচ্ছে টোটালি চারটা মৌল, বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, সালফার। তো এদের আকৃতি ব্যাখ্যা করো এবং ইলেকট্রন বিন্যাসের আকৃতি ব্যাখ্যা করতে হবে এবং ইলেকট্রন বিন্যাসের সাথে এদের যে ইলেকট্রন আসক্তির যে ক্রমটা এটাকে ব্যাখ্যা করতে হবে। তো ফাইনালি ইলেকট্রন বিন্যাস তো লাগবেই। তো ইলেকট্রন বিন্যাস দিয়ে যদি আমরা ব্যাখ্যা করি, ফার্স্ট কাজ হচ্ছে মৌলগুলির কি বের করে দেওয়া, ইলেকট্রন বিন্যাসটা একটু দেখ, একটু এদিকে মনোযোগ দাও, যদি বোঝার চেষ্টা করো অবশ্যই বুঝবা, না বোঝার কোনো কারণ নেই, ঠিক আছে। তো প্রথম যে মৌলটা আছে বেরিলিয়াম, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? চার। তো এটার যদি ইলেকট্রন বিন্যাস করো one S two two S two, এই তো দুই আর দুই চার, তার মানে এটার যে গ্রুপটা হবে, তুমি এইখানে এটার এদের কি বের করবো বলো? এক হচ্ছে বের করবা পর্যায়, পর্যায়টা কত জানার চেষ্টা করবা। পর্যায় কি দেখো, শেষ শক্তি স্তর কোনটা? দ্বিতীয়, তার মানে পর্যায় হচ্ছে এখানে শেষ শক্তি স্তর কি আছে দুই, তার মানে এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়। কি বুঝতে পারছো কিনা? দ্বিতীয় পর্যায়। এবং কি বের করবা? গ্রুপ। গ্রুপ কত হবে আমরা জানি এস এর পরে যদি পি অরবিটাল না থাকে, দেখো এস এর পরে কি পি আছে? নাই তো, আর এস এর আগে যদি কি না থাকে, ডি না থাকে, এস এ যা থাকবে তাই গ্রুপ হবে। এস এ কি আছে দেখো দুই, তার মানে গ্রুপ হবে দুই। আশা করি বুঝতে পারছো। তার মানে বেরিলিয়াম দ্বিতীয় পর্যায়ে দুই নং গ্রুপের মৌল, ঠিক আছে। এরপরে কি বের করবা দেখো, এরপরটা বের করবো হচ্ছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? বারো, রাইট? একটু কাজ করা যাইতে পারে, এদিকে নিয়ে আসলে ভালো হবে যেহেতু জায়গা কম।
আচ্ছা, ম্যাগনেসিয়ামের যে পারমাণবিক সংখ্যা বারো, ইলেকট্রন বিন্যাস করলে হবে one s two, two s two, two p six, three s two. দুই আর দুই চার, দশ, আর দশ আর দুই কত? বারো। তো এটার যদি আমরা কি বের করি, পর্যায়টা বের করি, পর্যায় কোনটা হবে? পর্যায় হবে দেখো শেষ শক্তি স্তর কোনটা আছে? তিন না, তাহলে এটা তৃতীয় পর্যায়। আর কি বের করবা? গ্রুপ। গ্রুপটা যদি বের করতে হয় আমরা জানি এস দেখতে হবে, এস এর পরে পি অরবিটাল আছে কিনা, এস এর পরে পি আছে কিনা, নাই তো এস এর পরে পি নাই, এটা এক নম্বর রুলসে হবে। আর এস এর আগে দেখতে হবে ডি আছে কিনা, এস এর আগে কি ডি আছে? নাই তো। তো এস এর পরে পি না থাকলে, এস এর আগে ডি না থাকলে এস এর যা থাকবে তাই গ্রুপ। এস এর দুই আছে, এটা হচ্ছে গ্রুপ দুই। তার মানে ম্যাগনেসিয়াম হচ্ছে আহ তৃতীয় পর্যায়ে দ্বিতীয় গ্রুপ, হ্যাঁ দ্বিতীয় গ্রুপের আহ সদস্য, ঠিক আছে। এরপরে বের করবো হচ্ছে ফসফরাস। তো ফসফরাসের পারমাণবিক সংখ্যাটা কত একটু দেখো। ফসফরাস যেটা আছে এটার পারমাণবিক সংখ্যা হচ্ছে পনেরো। যদি ইলেকট্রন বিন্যাস করো one s two, two s two, two p six, three s two, three p three, কারণ পনেরো লাগবে। চার দশ বারো আর তিনে কত? পনেরো, পারমাণবিক সংখ্যা পনেরো। এটার যে পর্যায়, পর্যায় কি হবে? শেষ শক্তি স্তরটা কি দেখো তিন, তার মানে তৃতীয় পর্যায়। আর গ্রুপ, গ্রুপ বের করার নিয়ম কি? দেখতে হবে এস এর পরে পি আছে কি না, যদি থাকে তা তো আলাদা বিষয়। দেখো এস এর পরে পি আছে, যদি এস এর পরে পি থাকে এক্সট্রা কত যোগ করতে হবে? এস আর পি যোগ করে এক্সট্রা দশ। এভাবে আমরা গ্রুপটা বের করি, তাই তো? তো এস এর পরে যেহেতু কি অরবিটাল আছে বলো? পি। এস এর পরে পি অরবিটাল থাকলে এস আর পি যোগ করে এক্সট্রা দশ। তো এস এর মধ্যে কত আছে? দুই, আর পি এর মধ্যে তিন, দুই আর তিনে পাঁচ, পাঁচ আর দশে কত? পনেরো। তার মানে ফসফরাস হচ্ছে পনেরো নং গ্রুপের সদস্য, ঠিক আছে। এরপরে আরেকটা বাকি রয়ে গেছে সালফার। সালফারের পারমাণবিক সংখ্যা কত? সালফারের পারমাণবিক সংখ্যা হচ্ছে ষোলো। ইলেকট্রন বিন্যাস করো one s two, two s two, two p six, three s two, three p four. দেখো দুই আর দুই চার, চার আর ছয় দশ, বারো আর চারে কত? ষোলো। তো এইটার যদি আমরা কি বের করি পর্যায়, দেখো শেষ শক্তি স্তর কোনটা? তিন, তার মানে তৃতীয় পর্যায়, তৃতীয় পর্যায়। আর গ্রুপের ক্ষেত্রে দেখো এস এর পরে যদি পি থাকে এক্সট্রা দশ যোগ করতে হবে, রাইট? এস এর পরে পি থাকলে দেখো এস এর পরে কি আছে? পি। এস আর পি কত? দুই আর চারে ছয়, এক্সট্রা দশ যোগ, ছয় আর দশে কত?
এটার গ্রুপ হবে তৃতীয় পর্যায়ে এবং গ্রুপটা হবে ষোলো, কারণ এস আর পি যোগ করবা দুই আর চারে ছয়, ছয় আর দশে ষোলো। আশা করি তোমরা বুঝছো। তাহলে এই যে যে চারটা মৌলের কথা বলছিল, এই চারটা মৌলের ইলেকট্রন বিন্যাস এর মাধ্যমে এদের অবস্থানটা আগে নির্ণয় করছি, ঠিক আছে? এরা কোন পর্যায়ে আছে দেখো, এদের মধ্যে আহ ম্যাগনেসিয়াম, ফসফরাস, সালফার তিনটাই তৃতীয় পর্যায়ে আর একটা খালি দ্বিতীয় পর্যায়ে। তো এদের আকারের ক্রম যদি ব্যাখ্যা করো, আকারের ক্ষেত্রে আমরা কি জানি, এটা আমাদের মনে রাখতে হবে। একই পর্যায়ের পর্যায়ের ক্ষেত্রে যেটা হয়, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে, একই পর্যায়ের বাম থেকে কোন দিকে, বাম থেকে ডান দিকে গেলে পারমাণবিক আকার হ্রাস পায়। কি পায় একটু ভালো করে বুঝো, পর্যায় সারণীর একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে পারমাণবিক আকার হ্রাস পায়। কেন হ্রাস পায়? একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে শক্তি স্তর বাড়ে না, কিন্তু একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে শক্তি স্তর না বাড়লেও প্রোটন সংখ্যা বাড়ে। আর পরমাণুর কেন্দ্রে প্রোটন বাড়া মানে নিউক্লিয়াসে প্রোটন বাড়া মানে ইলেকট্রন বেড়ে যাওয়া। তো ইলেকট্রন আর প্রোটন দুইটাই বেড়ে গেলে আকর্ষণ বেড়ে গেলে হ্যাঁ আকারটা ছোট হয়ে যাবে। এই জন্য একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে আকার কি পায়, হ্রাস পায়। আর গ্রুপের ক্ষেত্রে যেটা হয়, একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে, হ্যাঁ উপর থেকে নিচের দিকে গেলে আকার বৃদ্ধি পায়, উপর থেকে নিচের দিকে গেলে পারমাণবিক আকার বৃদ্ধি পায়, বৃদ্ধি পায়। কেন বললাম? কারণ একই পর্যায়ে বাম থেকে ডান দিকে গেলে পারমাণবিক মানে শক্তি স্তর বাড়ে না, কিন্তু একই পর্যায়ে বাম থেকে ডান দিকে গেলে কি হয়, এক প্রোটন সংখ্যা বাড়ে, মানে পরমাণুর কেন্দ্রে প্রোটন বাড়ে। আর প্রোটন বাড়া মানে শক্তি স্তরে ইলেকট্রন বাড়া, প্রোটন আর ইলেকট্রন সংখ্যা বেড়ে গেলে আকর্ষণ শক্তি বেড়ে যায়, এর ফলে কি হয়, আকারটা ছোট হয়। অর্থাৎ একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে শক্তি স্তর বাড়ে না, কিন্তু ইলেক প্রোটন বেড়ে যাওয়ার কারণে ইলেকট্রন বেড়ে যায়, ফলে আকর্ষণ শক্তি বেড়ে যাওয়ার কারণে আকারটা ছোট হয়, এই জন্য পারমাণবিক আকার হ্রাস পায়। আর একই গ্রুপের উপর থেকে নিচে দিয়ে গেলে কি হয়, একই গ্রুপের উপর থেকে নিচে দিকে যাওয়া মানে কি একটা একটা করে শক্তি স্তর বৃদ্ধি পায়, ফলে আকারটা বড় হয়, এই জন্য আকার বৃদ্ধি পায়। তো এখানে যে মৌলগুলি আছে, একটা জিনিস চিন্তা করে দেখো, ম্যাগনেসিয়াম, ফসফরাস, সালফার। ম্যাগনেসিয়াম তৃতীয় পর্যায়, সালফার তৃতীয় পর্যায়, আহ ফসফরাস তৃতীয় পর্যায়, সালফার কি তৃতীয় পর্যায়। তার মানে এখানে একটা জিনিস চিন্তা করে দেখো যে যে মৌলগুলি এখানে আছে এর মধ্যে তৃতীয় পর্যায়ের কয়টা মৌল, তৃতীয় পর্যায়ের মৌল হচ্ছে, সবার আগে কারে রাখবা, কারণ এখানে যদিও ম্যাগনেসিয়াম তৃতীয় পর্যায়ে কিন্তু দ্বিতীয় গ্রুপের, আর ফসফরাস তৃতীয় পর্যায়ের হ্যাঁ পনেরো নং গ্রুপের, আর সালফার হচ্ছে তৃতীয় পর্যায়ে ষোলো। তো আগে রাখবো হচ্ছে কারে? ম্যাগনেসিয়াম, কারণ ম্যাগনেসিয়াম তৃতীয় পর্যায়ে দ্বিতীয় গ্রুপ। তার মানে এখানে আগে যদি ম্যাগনেসিয়ামকে চিন্তা করো, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো, তারপরে আহ ম্যাগনেসিয়াম, এরপর তৃতীয় পর্যায়ের হচ্ছে কে? ফসফরাস, এর গ্রুপ হচ্ছে পনেরো, এরপরে হচ্ছে ফসফরাস গ্রুপ কত? হ্যাঁ গ্রুপ, এটার গ্রুপ হচ্ছে পনেরো, এর পারমাণবিক সংখ্যা কত? আহ পনেরো। আর হচ্ছে আহ সালফার, এরপরে হবে সালফার, কারণ সালফারও তৃতীয় পর্যায়ের গ্রুপ ষোলো, এটা পারমাণবিক সংখ্যা হচ্ছে ষোলো। তো ফাইনালি দেখো যে ম্যাগনেসিয়াম, ফসফরাস, সালফার এই তিনটা মৌলই তৃতীয় পর্যায়ের। ম্যাগনেসিয়াম হচ্ছে তৃতীয় পর্যায়ের দ্বিতীয় গ্রুপ, ফসফরাস হচ্ছে তৃতীয় পর্যায়ের পনেরো নং গ্রুপ, আর সালফার হচ্ছে তৃতীয় পর্যায়ের ষোলো নং গ্রুপ। তো এই হচ্ছে তিনটা তিনটা। আর বেরিলিয়াম যেটা আছে এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ের, দ্বিতীয় পর্যায়ে যেটার পারমাণবিক সংখ্যা চার। তো আমরা জানি উপর থেকে নিচের দিকে গেলে দেখো এটা দ্বিতীয় পর্যায়ে মানে কি দুইটা করে শক্তি স্তর, আর এগুলি যেহেতু তৃতীয় পর্যায়ে এদের শক্তি স্তর কয়টা করে? তিনটা করে। তার মানে আহ বেরিলিয়ামের আকার ছোট হবে, এই তিনটার আকার কিন্তু বেরিলিয়ামের চেয়ে অবশ্যই বড় হবে, কারণ উপর থেকে নিচের দিকে গেলে কি হয়? আকার বৃদ্ধি পায়, উপর থেকে নিচের দিকে গেলে একটা করে শক্তি স্তর বৃদ্ধি পায়, তাই না? তো যেহেতু ম্যাগনেসিয়াম বেরিলিয়াম দ্বিতীয় পর্যায়ের, দ্বিতীয় পর্যায়ে মানে দুইটা শক্তি স্তর, আর এই তিনটা মৌল হচ্ছে তৃতীয় পর্যায়ের, এদের শক্তি স্তর তিনটা করে, তার মানে সবচেয়ে ছোট হচ্ছে বেরিলিয়াম, কারণ বেরিলিয়ামের দুইটা শক্তি স্তর, আর এই তিনটার তিনটা করে শক্তি স্তর, অবশ্যই বেরিলিয়াম থেকে তিনটা বড় হবে। তো এখানে যদি আমি পারমাণবিক আকারের ক্রমটা চিন্তা করি তাহলে এভাবে চিন্তা করা যেতে পারে, পারমাণবিক পারমাণবিক আকারের যে ক্রমটা হবে, দেখো যেহেতু বেরিলিয়ামের দুইটা শক্তি স্তর, তাহলে বেরিলিয়ামের আকার সবচেয়ে ছোট, আর এই তিনটা মৌলই তৃতীয় পর্যায়ের, এদের আকার বেরিলিয়ামের চেয়ে বড় হবে। তাহলে এটা আপাতত বুঝতে পারছি বেরিলিয়ামের আকারটা সবচেয়ে ছোট হবে কারণ দুইটা শক্তি স্তরের কারণে। আর তৃতীয় পর্যায়ের মধ্যে কাদের আকার, এই তিনটার মধ্যে আকার কার সবচেয়ে বড় হবে? তো এইখানে দেখো আমরা জানি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে শক্তি স্তর বাড়ে না, কিন্তু প্রোটন সংখ্যা বাড়ে। প্রোটন সংখ্যা বেড়ে গেলে ইলেকট্রন বেড়ে যায়, ফলে আকারটা কি হয়? হ্রাস পায়। তাহলে তার মানে কি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে আকার হ্রাস পায়। তো এখানে বাম থেকে ডানে গেলে আকার হ্রাস পায়, তাহলে এই তিনটার মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে সালফার, সালফারের চেয়ে একটু বড় হচ্ছে কে? ফসফরাস, ফসফরাসের চেয়ে বড় কে? ম্যাগনেসিয়াম, কারণ ম্যাগনেসিয়াম সবচেয়ে বামে, কারণ বাম থেকে ডান দিকে গেলে শক্তি স্তর, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে শক্তি স্তর বাড়ে না, কিন্তু একটি করে ইলেকট্রন বেড়ে যায়, আর ইলেকট্রন বেড়ে গেলে পরমাণুর কেন্দ্রে প্রোটন থাকে, প্রোটনের প্রতি আকর্ষণ বেড়ে যাওয়ার কারণে আকার ছোট হয়। অর্থাৎ একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে আকার কি পায়? হ্রাস পায়। যতই বাম থেকে ডানে যাবে আকার হ্রাস পাবে, ছোট হবে। তার মানে এই তিনটার মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে সালফার আর সবচেয়ে বড় হচ্ছে ম্যাগনেসিয়াম। তো ফাইনালি এই তিনটার মধ্যে সবচেয়ে বড় কে? ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের চেয়ে ছোট হচ্ছে ফসফরাস, ফসফরাসের চেয়ে ছোট সালফার, কারণ বাম থেকে ডান দিকে গেলে আকারটা হ্রাস পায়। সবচেয়ে বড় হচ্ছে ম্যাগনেসিয়াম। তো এখানে ম্যাগনেসিয়ামের আকারটা হচ্ছে সবচেয়ে বড়, তারপরে কে? ফসফরাস। ফসফরাসের আকারটা ম্যাগনেসিয়ামের চেয়ে ছোট, ম্যাগনেসিয়ামের চেয়ে ছোট কে? সালফার। এই তিনটা মৌল একই পর্যায়ে থাকা সত্ত্বেও বামের মৌলের আকার বড়, ডানের মৌলের আকার ছোট, কারণ বাম থেকে ডান দিকে গেলে আকার হ্রাস পায়। তাহলে এই তিনটার মধ্যে সবচেয়ে বড় ম্যাগনেসিয়াম, এর চেয়ে একটু ছোট ফসফরাস, তার চেয়ে ছোট কি? সালফার। আর এই তিনটার চেয়েও ছোট হচ্ছে বেরিলিয়াম, কারণ বেরিলিয়াম দ্বিতীয় পর্যায় মানে দুইটা শক্তি স্তর, তাহলে সবচেয়ে ছোট হচ্ছে বেরিলিয়াম। এই হচ্ছে এদের পারমাণবিক আকারের ক্রম, ঠিক আছে? তো একটা অ্যান্সার হয়ে গেছে পারমাণবিক আকারের ক্রম। এরপরে আমাদেরকে যেটা করতে হবে, এইটুকুর কাজ শেষ, এখন হচ্ছে ইলেকট্রন আসক্তিটা একটু ব্যাখ্যা করতে হবে, এই চারটা মৌলের ইলেকট্রন আসক্তি। তো ইলেকট্রন আসক্তির ব্যাপারে যদি বলতে হয়, এখানে যেটা তোমাদের মনে রাখতে হবে, ইলেকট্রন আসক্তি কাকে বলে? গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের আহ এক মোল পরমাণুতে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত হ্যাঁ করলে যে পরিমাণ শক্তি নির্গত হয় তাকে ইলেকট্রন আসক্তি বলে। আবার বলতেছি, গ্যাসীয় অবস্থায় কোন মৌলের এক মোল পরমাণুতে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে, এক মোল ইলেকট্রন প্রবেশ করানো মানে কি ঋণাত্মক আয়ন হবে, এক মোল পরমাণুতে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত করলে যে পরিমাণ শক্তি নির্গত হয় সেটাকে বলা হয় ইলেকট্রন আসক্তি। আর ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে যেটা মনে রাখবা যে একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি আহ ইলেকট্রন আসক্তিটা একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়, ঠিক আছে? আহ এখানে একটু মনে রাখবো যে ইলেকট্রন পর্যায়ের ক্ষেত্রে কি হয়, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে বামের থেকে ডান দিকে যতই যায় বা বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়, আসক্তি বৃদ্ধি পায়। আর গ্রুপের ক্ষেত্রে যেটা হবে, ইলেকট্রন আসক্তি হ্রাস পায়, এখানে সে বৃদ্ধি পায়। আর গ্রুপের ক্ষেত্রে উপর থেকে নিচে দিয়ে গেলে ইলেকট্রন আসক্তিটা কি পায়? আর তোমরা জানো ইলেকট্রন আসক্তি হচ্ছে একটা পর্যায়বৃত্ত ধর্ম, সরি এটা হবে হ্রাস পায়। তো একই পর্যায়ের ইলেকট্রন আসক্তি একটা পর্যাবৃত্ত ধর্ম, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে কি হয়? ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়, আর একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে, একই গ্রুপের ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে গেলে ইলেকট্রন আসক্তিটা হ্রাস পায়। তার মানে পর্যায়ের ক্ষেত্রে বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বাড়ে, ইলেকট্রন অ্যাফিনিটিসটা বাড়ে, বৃদ্ধি পায়, আর একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে ইলেকট্রন আসক্তি হ্রাস পায়। তো এখানে আমাদেরকে দেখতে হবে যে আসলে একই পর্যায়ের কারা আছে। দেখো যেহেতু এই তিনটা মৌলের মধ্যে ম্যাগনেসিয়াম, ফসফরাস, সালফার একই পর্যায়ের, আর একই পর্যায়ের যে তিনটা মৌল আছে একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। তো বাম থেকে ডানে গেলে আকারটা হ্রাস পায়, কিন্তু ইলেকট্রন আসক্তি কিন্তু কি পায়? বৃদ্ধি পায়। হ্যাঁ, তার মানে একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। তো এখানে যদি ইলেকট্রন আসক্তির যে ক্রমটা এটা যদি দেখাও, ইলেকট্রন আসক্তির ক্রমটা কি হবে? কারণ এই যেহেতু এই টোটাল চারটা মৌলের মধ্যে তিনটা একই পর্যায়ের, আর আমরা জানি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বাড়ে, বাম থেকে ডান দিকে গেলে আকার হ্রাস পায়, কিন্তু ইলেকট্রন আসক্তিটা কি পায়? বৃদ্ধি পায়। একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়, তার মানে বামের থেকে যতই তুমি ডানে যাবা ইলেকট্রন আসক্তিটা বাড়বে। তার মানে সবচেয়ে ডানে কে? এর সবচেয়ে বেশি বাম থেকে ডান দিকে গেলে যেহেতু ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়, সালফারের ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি, এর চেয়ে একটু কম ফসফরাস, এর চেয়ে কম কে? ম্যাগনেসিয়াম। হ্যাঁ, তো ইলেকট্রন আসক্তির যে ক্রমটা হবে সবচেয়ে বেশি হবে কার? বাম থেকে ডানে গেলে যেহেতু বৃদ্ধি পায় সবচেয়ে বেশি হচ্ছে সালফার, সালফারের চেয়ে একটু কম কার? ফসফরাস, ফসফরাসের চেয়েও কম কার ইলেকট্রন আসক্তি? ম্যাগনেসিয়াম। দেখছো? আর আকারের ক্ষেত্রে উল্টোটা হয়েছিল, আকার বাম থেকে ডানে গেলে হ্রাস পায়, তার মানে বামের গুলি বেশি ডানের গুলি কম। আর ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে কি হয়? বাম থেকে একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে আকারটা কি পায়? সরি, ইলেকট্রন আসক্তিটা বৃদ্ধি পায়, তার মানে বাম থেকে ডানে গেলে যেহেতু বাড়ে সবচেয়ে বেশি কার? সালফার, সালফারের সবচেয়ে বেশি, এর চেয়ে একটু কম ফসফরাস, এর চেয়েও কম কার? ম্যাগনেসিয়াম। আর বেরিলিয়ামের ক্ষেত্রে যেটা হয়, যেহেতু বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে one s two two s two, এটা স্থিতিশীল, এটা কি স্থিতিশীল, one s two two s two, এটা যেহেতু স্থিতিশীল অবস্থায় আছে, দ্বিতীয় শক্তি দেখো এস অরবিটালটা পূর্ণ আছে, এটার ইলেকট্রন শক্তির মানটা এখানে সবচেয়ে কম হবে, ঠিক আছে? তো ফাইনালি এই হচ্ছে যেহেতু যেহেতু বেরিলিয়ামের এস অরবিটালটা দ্বিতীয় শক্তি স্তরটা দেখো ইলেকট্রন দ্বারা কি আছে? পূর্ণ আছে, এই জন্য যেহেতু এটা স্থিতিশীল অবস্থা এই জন্য এটার ইলেকট্রন শক্তির মান কি হবে? কম হবে। এই হচ্ছে তোমার একটা ব্যাখ্যা। তো যদি গুছায় লিখতে পারো এবং বুঝতে পারো, সুন্দর করে বুঝে যদি গুছায় লিখতে পারো, ভালো কিছু হবে আশা করি। হ্যাঁ, তবে কেমিস্ট্রিটা আসলে মুখস্থ করে যে তুমি সবকিছু পারবা তা কিন্তু না, যদি তুমি ভালো বুঝো, হ্যাঁ ভালো বুঝো, কারণ আসলে তোমাদের সায়েন্সের যে বিষয়গুলি আছে প্রত্যেকটা বিষয় ভালো বুঝলে একমাত্র ভালো করা সম্ভব, ঠিক আছে? মুখস্থ করে হয়তো সাময়িকভাবে কিছু মার্ক পেতে পারো, তবে এটা আসলে সামনে ভালো কিছু হবে না, ঠিক আছে? তো এটা আসলে কেমিস্ট্রি বলো, ফিজিক্স বলো, আর বায়োলজি বলো, হায়ার ম্যাথ বলো, ম্যাথ বলো, এগুলো আসলে বুঝেই পড়তে হবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।